পিসি প্রেয়ার ছিল 14 ডেজের, 14 ডেজই অ্যালাউ হয়েছে। অ্যারেস্ট তো করেছে বনগাঁ থেকে, আর ধারা যা যা আছে 364, 201, 302, 34 IPC।
120 কি দেওয়া হয়েছে?
120B দেওয়া হয়নি, দেবে।
দিদি, আদালতে সিআইডির তরফ থেকে কি বলা হলো পিসি প্রেয়ারের জন্য?
রিকনস্ট্রাকশন, আর বাকি যারা যারা আছে, কোথায় বডি পার্টসগুলো ফেলেছে, কী কী ওয়েপেন ইউজ হয়েছে, সে কারণে পিসি প্রেয়ার করা হয়েছে, এগুলো রিকভারি হবে।
সে কারণে 14 দিনের।
হ্যাঁ, 14 দিনে রিমান্ড চেয়েছে, পিসি প্রেয়ার আছে, 14 দিনই অ্যালাউ করেছে জজ সাহেব। আমার নাম অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর মন্দাক্রান্ত মুখার্জি।
আরেকবার দিদি একটু বলে দিন যে কি কি আইপিসির বিরুদ্ধে।
364, 302, 201, 34 IPC।